মুড়ি দিয়ে যদি ইউনিক কিছু বানাতে চান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আজকে একদমই কম খরচে আর অল্প উপকরণে তৈরি করব ভীষণ মজার ডেজার্ট, যেটা আপনারা তৈরি করতে পারবেন যখন তখন আর খেতে হবে অসম্ভব মজাদার। বাচ্চাদের তো ভীষণ পছন্দ। এই রেসিপি কাউকে খাওয়ালে সে শুধু রেসিপি জানতে চাইবে, কারণ এতটাই মজাদার যে অল্পতে মন ভরে না। চলুন আজকের মুড়ির এই পুডিংটা তৈরি করি। এখন এই পুডিং তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমাদের মুড়ি। তার জন্য একটি বাটিতে নিয়ে নেব 1 কাপ পরিমাণে মুড়ি আর 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে কোনো রকম আমি গরম দুধ ইউজ করিনি, নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ দিয়ে মুড়িটা ভিজিয়ে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে আপনার পুডিং অথবা ডেজার্টটা কিন্তু অনেক বেশি নরম ক্যাতক্যাতে হয়ে যাবে, পরে আপনি কিন্তু মোল্ড আউট করতে পারবেন না, ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এইদিকে একটি বাটিতে নিয়ে নেব একটি ডিম। যেহেতু পুডিং বলে কথা, একটি ডিম ব্যবহার না করলে কি হয়, আপনারা চাইলে কিন্তু 2টা অথবা 3টা ডিম দিয়েও এই পুডিংটা তৈরি করতে পারবেন। তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। তো আমি প্রথম পর্যায়ে কিন্তু এখানে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণে চিনি, পরবর্তীতে আরও অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো লিকুইড দুধ এখন দিয়ে দেব, আর তার সাথে এই যে ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভালোভাবে মেশানোর দরকার নেই, শুধু একটু মিক্স করে নিলেই হবে, কারণ পরে এটা আমরা ব্লেন্ড করে নিব। দেখেন, যদি পুডিং তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু পুরো পরিবারের জন্য একটি বড় সাইজের বা মিডিয়াম সাইজের পুডিং তৈরি করতে গেলে 5 থেকে 7টা ডিম কিন্তু অনায়াসে লেগে যায়। যদি আপনি ডিমের পরিমাণটা কম দেন সেক্ষেত্রে কিন্তু গুঁড়া দুধ কমপক্ষে 1 কাপ পরিমাণ, মানে 240 গ্রামের মতো গুঁড়া দুধ অ্যাড করা লাগে। তো নয়তো দেখা যায় পুডিংটা মোল্ড আউট করতে গেলে ভেঙে যায়। তো আজকে একদমই কম খরচে আর খুবই মজার এই পুডিংটা তৈরি করব। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় খেতে। এখন একটি ব্লেন্ডার জগের ভিতরে সব মিশ্রণগুলো দিয়ে তারপরে একসাথে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর এইদিকে ক্যারামেল তৈরি করব, তার জন্য 4 টেবিল চামচ পরিমাণে চিনি একটি প্যানের ভিতরে দিয়ে দেব আর 1 টেবিল চামচের মতো পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। একদম ফ্রাই প্যান মানে চিনি পুড়িয়ে ক্যারামেল তৈরি করলে কিন্তু সেক্ষেত্রে ক্যারামেলটা খেতে অনেক বেশি তেতো লাগে আর পুডিংয়ের স্বাদও নষ্ট হয়ে যায়। যখন চিনিটা মেল্ট হয়ে যাবে নেড়ে চেড়ে তারপরে আমি কালার করে নেব আমার মনের মতো করে, যাতে পুডিংয়ে খুব সুন্দর একটি গোল্ডেন কালার আসে।
পুডিংটা একদমই স্টিকি করে শক্ত করে ফেলবেন না, সেক্ষেত্রে দেখা যায় যখন বাটিতে পুডিং সেট করা হয় তখন কিন্তু মোল্ড আউট করার পরে পুডিংয়ে দারুণ একটা কালার আসে না, আর মোল্টের গায়ে কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে লেগে থাকে, যার কারণে ঠিকঠাকভাবে কালার আসে না আর দেখতেও ভালো লাগে না। তো যখন চিনিটা এরকম কালার আসবে আর স্টিকি হয়ে যাবে তখন হালকা একটু পানি দিয়ে প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে তারপরে মোল্টে ঢেলে দিতে হবে। সেক্ষেত্রে খুবই সুন্দর একটি কালার আসে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। পুডিং কিন্তু মোল্ড আউট করার পর যদি কালার না আসে তাহলে কিন্তু একদমই মনটা খারাপ হয়ে যায়। তো আমি যেইভাবে বলছি আপনারা চাইলে এইভাবে একটু ফলো করে দেখতে পারেন। যখন পুডিংটা হালকা একটু শক্ত হয়ে যাবে, একদম হার্ড হবে না, তখনই কিন্তু এই মিশ্রণটা ঢেলে দিতে হবে। তো মিশ্রণটা আমি আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। যেহেতু এখানে মুড়ি অ্যাড করছি আর আমি চাচ্ছি একদমই স্মুথ আর মসৃণভাবে যাতে পুডিংটা সেট হয়, তো মুড়ির কণাগুলো কিছুটা পরিমাণে রয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইদিকে এখন পুডিংটা ভাপে বসিয়ে দেব। তার জন্য একটি প্যানের ভিতরে স্ট্যান্ড বসিয়ে দেবো। আপনারা চাইলে সুতি কাপড় অথবা টিস্যু বসিয়ে দিতে পারেন। দেখা যায় টিস্যু অথবা সুতি কাপড় না দেওয়ার কারণে পুডিংয়ের বাটিটা যখন পানিতে বুদবুদ আসবে তখন অনেক বেশি নড়াচড়া করতে পারে, তাই একটি স্ট্যান্ড বসিয়ে দেয়া। এখন 2 কাপ পরিমাণে পানি দিয়ে তারপরে ঢেকে দেব। হাই আছে জাল করব 5 মিনিট। যখন বলক চলে আসবে তখন কিন্তু মিডিয়াম টু লো আছে 20 মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো এখন 20 মিনিট পরে একটু কাঠি দিয়ে চেক করে নিব। তো কাঠিটা একদমই ক্লিন আসছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। নর্মাল তাপমাত্রার একদমই বাইরে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি, কোনো রকম ফ্রিজে রেখে ঠান্ডা করবেন না। সেক্ষেত্রে দেখা যায় পুডিংয়ের যে গোল্ডেন একটা কালার ওটা কিন্তু চেঞ্জ হয়ে যায় ফ্রিজে রাখার পর। তাই নর্মাল তাপমাত্রায় রেখে পুডিংটা ঠান্ডা করে নিতে হবে। তো যখন আমি পুডিংটা তৈরি করছি তখন অনেক বেশি ভয়তে ছিলাম যে পুডিংটা ভেঙে যায় না কি করে। তো মাশাআল্লাহ আমার পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা দেখে তো বুঝতে পারছেন যে কতটা মসৃণ আর কতটা স্মুথ। তো এরকম যদি একবার কম খরচে বাসায় পুডিং তৈরি করেন সেক্ষেত্রে বিশ্বাস করেন স্বাদের কোনো হেরফের হবে না। ও আর একটা কথা বলি, যখন আপনারা সব কিছু একসাথে ব্লেন্ড করে নেবেন তখন এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে নিতে পারেন। সেক্ষেত্রে পুডিংটা খেতে অনেক বেশি মজা হবে। চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আরেকটু বাড়ানো যাবে। তো দেখেন পুডিংয়ের ভেতরটা কতটা স্মুথ হয়েছে, দেখে তো বুঝতে পারছেন। আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের, আপনি একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন আর খুবই কিন্তু মজার হয় খেতে।
যে কোনো অনুষ্ঠানে বা মেহমান আপ্যায়নেও কিন্তু চাইলে আপনি আগের দিন রাতে এই পুডিংটা বানিয়ে রাখতে পারেন। এরকমই সহজ আর মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। তো দেখা হবে নতুন পর্বে নতুন কোনো রেসিপিতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।